দোস্ত, আপনি কি প্রফেশনালি একটি লোগো তৈরি করতে চাচ্ছেন? আপনার চ্যানেলের জন্য কি আপনি গর্জিয়াস লোগো তৈরি করতে চাচ্ছেন? আমার এই চ্যানেলের মতো কি একটি লোগো তৈরি করতে চাচ্ছেন? হ্যাঁ, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমার এই ভিডিওটি দেখে আপনি আপনার চ্যানেল বা আপনার পেজের জন্য একটি প্রফেশনালি লোগো তৈরি করে ফেলুন, আইকেসি একটি লোগো তৈরি করে ফেলুন। আমি খুব সহজ করে সুন্দর করে দেখিয়েছি, এই PixelLab দিয়ে আপনিও এরকম অসাধারণ লোগোটি তৈরি করতে পারবেন। তো দোস্ত, চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তার আগে বলবো, এমন দরকারি ভিডিওগুলো রেগুলার পেতে আমাদের চ্যানেলটি আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে আর বেশি কথা নয়, চলুন মূল ভিডিওতে চলে যাই। আমি আছি আপনাদের সাথে বরাবরই এমডি মনিরুল ইসলাম, সাতক্ষীরা থেকে। এমন একটি লোগো আজকে আমরা তৈরি করবো। এর জন্য PixelLab প্রথমে ক্লিক দেবো, দিয়ে এখান থেকে উপরে যে ডিলিট আইকনটা আছে এটাতে একটা ক্লিক দেবো, দিয়ে ওকেতে ক্লিক দিয়ে এটা ডিলিট করে দেবো। এরপরে নিচে আমরা ডান পাশে একটি অপশন আছে, এই টুলসের উপরে ক্লিক দেবো, দিয়ে বামে এই যে আপনার কালার অপশনটা আছে, এই কালার অপশনের উপরে আমরা ক্লিক দেবো, ঠিক আছে। উপরে এরপরে যে এক কালারের অপশনটা আছে এটাতে ক্লিক দিয়ে আমরা ব্ল্যাক করে নিব, নিয়ে টিক মার্ক করে দিব, ঠিক আছে। প্রত্যেকটা বিষয় আমি মার্ক করে দিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। এরপরে আমরা এতে ক্লিক দিব, দিয়ে এখান থেকে প্লাস আইকনে ক্লিক দিব, দিয়ে এখান থেকে এই যে পেন্সিল আইকনটা আছে এই পেন্সিল আইকনে আমরা একটা ক্লিক দিব, দিয়ে এটা ডিলিট করে দেবো সর্বপ্রথম। দিয়ে এখানে আমরা প্রথমে লিখব বি, বি লিখে উপরে ওকে করে দেবো। দিয়ে আমরা নিচ থেকে এবার আমরা এটা সাইজটা একটু বড় করবো, এই যে টি লেখা ডাবল টি, এটা হলো সাইজ, এটাতে ক্লিক দিয়ে আমরা এটা সম্পূর্ণ করে দেবো, লং করে দেবো। হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ ফুল করে দেবো, ঠিক আছে। এরপর আমরা নিচ থেকে খুঁজে নেব ফ্রন্ট, ঠিক আছে। এই যে ফ্রন্ট, এবি ফ্রন্ট, এই ফ্রন্টে আমরা একটা ক্লিক দিব, দিলে এখানে ডিফল্ট হিসেবে অনেকগুলো ফ্রন্ট দেখাবে। এরপর আমাদের যদি নিজেদের কোনো ডাউনলোড থাকে সেটা মাই ফ্রন্টে যেয়ে আমরা সেটা নিয়ে নেব। আমরা এই ফেকন ফ্রন্টটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। এই ফেকন ফ্রন্টটার উপর ক্লিক দিয়ে নিচ থেকে ওকে করে দেব। তাহলে দেখুন আমাদের এই বিটা কিন্তু একটা ডিজাইন হয়ে গেল। এবার আমরা কি করব, এবার নিচ থেকে আমরা খুঁজে নেব এই যে আপনার টেক্সট টুল, এটাতে আমরা একটা ক্লিক দেব, দিয়ে এই যে বক্সটা আছে এই বক্সের উপরে আমরা একটা ক্লিক দেব, ঠিক আছে। এই যে ডান পাশে যে বক্সটা এটার উপরে আমরা একটা ক্লিক দিব, দিয়ে আমরা গ্যালারি থেকে একটা কালার নিয়ে আসবো। এই যে গোল্ডেন কালারটা আমরা নিয়ে আসলাম, নিয়ে এসে এখান থেকে টিক মার্ক করে দেবো। দেখুন আমাদের এই বিটা কিন্তু গোল্ড কালার হয়ে গেল, ঠিক আছে। আমরা এবার নিচের এটা এনাবল করে দেব, দিয়ে এখান থেকে টিক মার্ক করে দেব, ঠিক আছে। টিক মার্ক করে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। দেখুন আমাদের বিটা কিন্তু একদম পুরোপুরি গোল্ড কালার। এবার আমরা এটা একটা কপি করে নিব, কপি করে নিয়ে এই কফিটার উপরে আমরা কি করব, একটা ডাবল ক্লিক দেব, দিলে আমরা চেঞ্জ করতে পারবো। এখন আমরা এখানে টি লিখলাম, লিখে ওকে করে দিলাম। তাহলে আমাদের বি এবং টি, আমাদের চ্যানেলের প্রথম দুইটা অক্ষর আমরা কিন্তু এখানে পেয়ে গেছি, বাংলার টেক। তাহলে বি এবং টি, আপনার চ্যানেলের নাম যা হবে আপনি সেটাই করে নেবেন। এরপর এখান থেকে আমরা আবার ওই টেক্সট টুলে যাব, যাওয়ার পরে এই বক্সে একটা ক্লিক দিব, দিয়ে এটার কালারটা আমরা একটু ভিন্ন রকম করব। এটা আমরা এই ব্লু কালারটা দিব, দিয়ে আমরা এটা এখান থেকে কি করব, একটু শর্ট করে দেবো, শুধু ব্লুটা রাখবো, রেখে ওকে করে এখান থেকে টিক মার্ক করে দেবো। তাহলে কি হবে, আমাদের এই দুই কালারের দুইটা কিন্তু ডিজাইন হয়ে গেল। এরপর আমরা কি করব, নিচ থেকে আমরা খুঁজে নেব, এখান থেকে আমরা রিলেটিভ পজিশন, যাতে করে আমাদের এই পজিশনটা ঠিক থাকে। এবার আমরা এই রিলেটিভ পজিশনে একটা ক্লিক দিব। এরপর আমরা কি করব, এই যে নিচের যে অপশনটা আছে মাঝখানে একদম নিচে, এটার মাঝখানে আমরা একটা ক্লিক দেব। দেওয়ার পরে আমরা এখান থেকে টিক মার্ক করে দেবো। এরপর আমরা বির উপরে ক্লিক দেব, দিয়ে আবার রিলেটিভ পজিশনে এসে এই নিচের মাঝখানেরটা ক্লিক দিয়ে আমরা টিক মার্ক করে বেরিয়ে আসবো, ঠিক আছে। এরপরে আমরা কি করব, এরপরে আমরা ওই যে উপরে যে লক আইকনটা আছে এটাতে ক্লিক দিব, দিয়ে আমরা এই যে নিচে দেখুন একটা আইকন আছে, আমি মার্ক করে দিচ্ছি, এটার উপরে একটা ক্লিক দিবেন। এরপর উপরের এই বক্স দুটোতে আপনি টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। এই যে উপরে যে ঘর দুইটা দেখা যাচ্ছে, এই দুই ঘরটা আপনি টিক মার্ক করে দিবেন। দিয়ে নিচে দেখুন আপনার ডান পাশ থেকে 2 নাম্বারটা, এটার উপরে আপনি একটা ক্লিক দিবেন, ঠিক আছে। দিয়ে ওকে করে দিবেন, দিয়ে আপনি আবার লক অপশনে ক্লিক দিয়ে বেরিয়ে আসবেন। তাহলে কী হবে, এই দুইটা আমরা একসাথে জোট করলাম। তাহলে যদি আমরা নাড়াচাড়াও করি তাহলে দুইটা কিন্তু ঠিক থাকবে, ঠিক আছে। তো এরপরে আমরা কি করব, এরপরে আমরা এই পাশে এসে রিলেটিভ পজিশনে ক্লিক দিয়ে আমরা মাঝখানের এই দুইটাতে ক্লিক দিয়ে টিক মার্ক করে দেবো। তাহলে আমাদের কী হবে, লোগোটা একদম মাঝখানে সেট থাকবে, ঠিক আছে। এরপরে আমরা কি করব, আমরা এটা লক করে দেব। লক করে দিয়ে আমরা এখন প্লাস আইকনে ক্লিক দেব, দিয়ে গ্যালারিতে যাব। গ্যালারিতে যেয়ে আমরা একটা রিং নিয়ে আসবো। এই যে এই রিংটা আমরা নিয়ে আসবো, নিয়ে এসে এখান থেকে এই যে বৃত্ত আছে, এই বৃত্তর উপরে আমরা একটা ক্লিক দিব, দিয়ে এখান থেকে আমরা টিক মার্ক করে দেব, ঠিক আছে। এই যে নিচে যে টিক মার্ক, ওই টিক মার্ক করে দেবো, বৃত্তটাতে ক্লিক দিয়ে টিক মার্ক করে দেবো। টিক মার্ক করে দিয়ে আমরা এইখানে চলে আসবো। আসার পরে দেখুন আমাদের এই রিংটা কিন্তু আমাদের লেখাটার উপরে চলে আসছে। এখন আমরা কি করব, ওই যে লক অপশনটা আছে, এই লক অপশনে আমরা একটা ক্লিক দিব, দিয়ে আমরা রিংটাকে ধরে মানে বাম পাশের দিকটা ধরে একদম নিচে নামিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে আমরা আবার লক অপশনে ক্লিক দিয়ে চলে আসবো। এবার আমাদের লেখাটাকে কিন্তু একটু ছোট করতে হবে, বড় হয়ে গেছে। এরপর কি করব, আমরা এটা আনলক করব প্রথমে, ঠিক আছে। আনলক করে আমরা কি করব, এটা ধরে একটু ছোট করে আমরা এই রিংয়ের মধ্যে বসিয়ে দেব, মাপ মতো আমরা এটা কিন্তু বসিয়ে দেবো খুব সুন্দর করে, ঠিক আছে। আপনি আপনার মতো বসিয়ে দেবেন। আর আপনি যে কোনো অক্ষর দিয়ে কিন্তু আপনি এটা ডিজাইনটা করতে পারেন। আপনি আপনার চ্যানেলের নাম অনুযায়ী সেই নামের প্রথম অক্ষরগুলো দিয়ে এটা আপনি করতে পারবেন। এরপরে কি করব, আমরা এই রিলেটিভ পজিশনে এসে অ্যালাইন করে দিয়ে আমরা কিন্তু টিক মার্ক করে দেব, ঠিক আছে। দেওয়ার পরে আমরা এটা লক করে দেব। লক করে দিয়ে আমরা কি করব, আবার প্লাস আইকনে ক্লিক দিব, দিয়ে এখান থেকে পেন্সিল আইকনে ক্লিক দিয়ে এটা ডিলিট করে দেব। দিয়ে আমরা এখানে লিখব আমাদের চ্যানেলের নামটা, ঠিক আছে। তো আমরা লিখব হলো বাংলার লিখে আমরা এখান থেকে ওকে করে দেব। ওকে করে দিয়ে আমরা এই লেখাটাকে একটু বড় করব বা ছোট করব বা যা করব আমরা এই রিংয়ের ভিতরে নিচে বসাবো, যেমন সাইজটা লাগে আমরা ঠিক তেমনভাবে রিসাইজ করে বসাবো, ঠিক আছে। এরপরে আমরা কি করব, ফ্রন্টে যাব, যে মাই ফ্রন্টে যাব, যে আমরা এই যে ফ্যাকন যেটা আমরা দিয়েছিলাম ওটাতে ক্লিক দিয়ে ওকে করে দেবো। এরপরে আমরা এই লেখাটা একটু ছোট করে হোক যেমন করে হোক আমরা সুন্দর করে বসাবো, আপনারা আপনাদের মতো বসাবেন। এরপর আমরা এই টেক্সট টুলে ক্লিক দিয়ে আমরা এখানে ক্লিক দিব, ক্লিক দিয়ে আমরা গ্যালারি থেকে একটা কালার নিব, এই কালারটা নিব, নিয়ে এখান থেকে টিক মার্ক করে দিব। তাহলে দেখুন আমাদের লেখাটা কিন্তু আমাদের টির কালারের কালার হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা কি করব, এটা আমরা লক করে দিব। লক করে দিয়ে আমরা আবার এতে যাব, যে এই পেন্সিল আইকনে একটা ক্লিক দিব, দিয়ে প্লাসে ক্লিক দিয়ে আবার পেন্সিল আইকনে ক্লিক দিয়ে আমরা এটা ডিলিট করে দিব। দিয়ে এখান থেকে আমরা লিখব টেক, টেক লিখে আমরা আমাদের বাকি ডিজাইনটা কিন্তু করব। এবার লেখা হয়ে গেলে আমরা ওকেতে ক্লিক দেবো। এবার নিচ থেকে আমরা আবার ফ্রন্টে যাব, ফ্রন্টে যেয়ে আমরা আমাদের একটা ফ্রন্ট দিয়ে দেবো, আমরা ওই সেই ফ্রন্টটা দেবো ফ্যাকন, এটাতে ক্লিক দিয়ে আমরা ওকে করে এটা নিয়ে আসবো। নিয়ে এসে এখানে এটা ধরে আমরা এই বাংলার পাশে এটা বসিয়ে দেবো। দেখুন এটা কিন্তু একটু বড় হয়ে গেছে। আমরা কি করব, এটাকে একটু সাইজটা একটু ছোট করে দেবো, ঠিক আছে। তো আমরা এই সাইজে এসে কিন্তু এটা ছোট করে দিচ্ছি, হাত দিয়ে আপনি ধরেও ছোট করতে পারেন আপনার সুবিধা মতো, ঠিক আছে। তো আমরা ওটাও লকটা খুললাম বাংলারটা, ওটাকে আমরা একটু ছোট করব, ছোট করে এই দুইটা একসাথে সুন্দর করে কিন্তু আমরা এখানে নিচে বসিয়ে দেবো, ঠিক আছে। তো আপনার যখন এরকম ছোটো বড় হবে আপনিও এই যে সাইজে আসবেন, এই যে ডাবল টি সাইজ, এটাতে এসে আপনি কিন্তু ছোটো বড় করতে পারবেন। এরপরে আপনি কিন্তু এই অ্যারোগুলোতে এসে এই পজিশনে এসে কিন্তু আপনি এটা ধরে ধরে যখন ছোট হয়ে যাবে হাত দিয়ে ধরতে না পারবেন, এই পজিশনে এসে কিন্তু আপনি এভাবে সুন্দর করে রিসাইজ করে আপনি বসাতে পারেন, ঠিক আছে। আপনি সুন্দর করে এভাবে সুন্দর করে বসিয়ে নেবেন, ঠিক আছে। যেমনভাবে এখানে বসালে সুন্দর হয়, বাহিরে না যায়, ঠিক অমনভাবে এই যে আমি বসিয়েছি। সুন্দর করে বসানো হয়ে গেলে আপনি কি করবেন, এরপরে এই যে টেক্সট আছে এই টেক্সটে আসবেন, এসে আপনি এখান থেকে গ্যালারির থেকে গোল্ডেন কালারটা আমরা নিয়ে নেব, নিয়ে এটা টিকমার্ক করে দেবো। তাহলে দেখুন আমাদের বি এবং টি আর বাংলার টেক এই সবগুলা কিন্তু আমাদের কালারিং করা হয়ে গেছে, আমাদের লোগো কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এবার এগুলো সবগুলো লক করে দেবো, ঠিক আছে। এই কালার এবং এই রিংটা আপনি ক্রোমে যেয়ে সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। তো এরপর আমরা নিচে ডান পাশে এটাতে ক্লিক দিয়ে এটাকে আমরা পিএনজি করে নিব। এর জন্য এই যে আপনার যে ট্রান্সপারেন্ট লেখা আছে এটাতে আমরা একটা ক্লিক দিব, দিয়ে কিন্তু আমরা এটা কি করব, এটা পিএনজি করে নিব। এরপর আমরা কি করব, উপরে যে শেয়ার অপশনটা দেখা যাচ্ছে এই শেয়ার অপশনে ক্লিক দিয়ে আমরা এটাকে সেভ করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা, এই ভিডিওগুলো যদি আপনার একটু উপকারে আসে, ভালো লাগে, তাহলে একটি লাইক দিবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনি এমন ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। এরপরে আপনি এখান থেকে আলটা করে নেবেন, নিয়ে সেভ টু গ্যালারি, এই সেভ টু গ্যালারিতে আপনি একটা ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনার এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে, ঠিক আছে। আমরা এবার গ্যালারি থেকেও আপনাকে দেখিয়ে দেবো যে এটা গ্যালারিতে সেভ হয়ে গেছে কিনা। তো দেখুন, আমরা কেটে দিয়ে এখন গ্যালারিতে আসলাম, দেখুন এই যে কিন্তু আমাদের লোগোটা। ওকে বন্ধুরা, thank you very much. আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই একটি লাইক দিয়ে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এমডি মনিরুল ইসলাম সাতক্ষীরা। সকলে ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। দোস্ত, ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয় তো লাইক করতে ভুলবেন না, আর কমেন্ট করে আপনার মতামত জানাবেন, ঠিক আছে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।